আজকে আমি শুকনা মরিচ ভর্তা করে ভাত খাবো, কারণ সবাই দেখি মরিচ ভর্তা করে খেয়ে খেয়ে ভাইরাল হয়ে যায়। আমিও আজকে একটু ঝাল করে মরিচ ভর্তা করবো। এই যে দেখেন, এখানে লবণটা নিয়ে নিয়েছি, আর এদিকে এই যেটা হচ্ছে লবণ, এখানে আমি লবণটা নিয়েছি আর দিয়েছি বেশি করে সরিষার তেল। তো এই শুকনা মরিচগুলো দেখেন, দেখিয়ে দিচ্ছি। এই যে শুকনা মরিচগুলো আমি এখন এই যে মরিচের বোটাগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে, ডাটাগুলো ফেলে তারপর আমি ভালো করে একটা ভর্তা বানাবো আপনাকে। আর দেখেন ডিমটা আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি। তো আগে হচ্ছে আমি মরিচ আর তেল দিয়ে ভালো করে শুকনো মরিচগুলো, এই যে দেখেন সরিষার তেলের মধ্যে শুকনো মরিচগুলো আমি আগে ভালো করে মেখে নিব। একটু ঘ্রাণ কি মজার বের হয়েছে কি বলবো। আমি তো তেল দিয়ে ভাজছি মরিচগুলা, আর এখন আমি সরিষার তেলের সাথে লবণ দিয়ে মাখাচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। তো ডিম দিয়ে এটা খাবো আজকে আমি, আমার খুব ফেভারিট। আপনারা এভাবে বাসায় খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই যে দেখেন, এখান থেকে আমি একটু পেঁয়াজ নিয়ে নিব। এই যে এভাবে ভর্তা করে খাবেন, অনেক ভালো লাগে। এটা কিন্তু আমি ডিম কিন্তু শুধু লবণ দিয়ে ভাজছি, ঠিক আছে? এই যে অল্প একটু ভর্তাটা খুব ভালো লাগবে ভাতের সাথে খেতে। এ পাশ থেকে নিয়ে নিব, তো মিশিয়ে আমি ইচ্ছা করলে দুই পাশেই রেখে দিতে পারি, জায়গাটা যেহেতু কম। এই যে এখানে অর্ধেকটা রেখে দিচ্ছি, আর এখানে যে অর্ধেকটা মাখিয়ে নিলাম শুকনা মরিচের সাথে লবণ, সরিষার তেল, শুকনা মরিচ ভেজে তারপর পেঁয়াজ দিয়ে মাখালাম। এই যে এখানে ভর্তাটা, আর এখানে আছে, যতটুকু খেতে পারি খাবো। আজকে খুব মানে ইচ্ছা করছে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে ভর্তা করে খাওয়ার জন্য। এখন আমি ভাত দিয়ে খেয়ে তারপর রিভিউটা আপনাদেরকে আমি দিচ্ছি। যাক, ভর্তাটা হয়েছে, দেখেন লাল লাল করে দুইটা ভর্তা বানাইছি। তো এখন ঝাল দেখে ভয় লাগতেছে, ঝাল খেতে মজা লাগে কিন্তু আমার গ্যাস্ট্রিক, বুক মানে পেট ব্যথা করে। আচ্ছা দেখেন ডিমটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখান থেকে একটু ভর্তা নিব।
আমার মনে।